আপনারাও দোয়া করবেন এখন আমার দিন চলে আসছে আমার এখন অনেক বয়স হয়ে গেছে সাড়ে সাত বছর তো জেলখানায় চলে গেল জীবনের একটা বড় অংশ যখন এমপি ছিলাম আমি ছিলাম কনিষ্ঠ এমপি যখন মন্ত্রী হলাম কনিষ্ঠ মন্ত্রী এখন আমি একটা বুড়া লোক হয়ে বের হয়েছি তুমি তো আল্লাহর পক্ষে আনছেন এত বড় নিয়ম ক্ষুদ্র ক্ষমতা কি হইতে পারে ভাই সেই জন্য আমি বলি আমার জন্য এখন লক্ষ্য প্রথম হচ্ছে আখেরা এরপরে লক্ষ্যটা কি বলতে পারেন আপনি কেউ আমার এই তিন এলাকার জনগণের প্রতি এক জনবসা জনসেবা এদের হচ্ছে আমার লক্ষ্য তারপরে লক্ষ্য হচ্ছে আমার পরিবার পরিজন আমার যে ভালোবাসা আপনারা দিচ্ছেন সুতরাং আঠেরাতের পরের লক্ষ্য আপনারা তিন নম্বরে আমার পরিবার পরিজন চার নম্বর আরো অনেক এজেন্ডা থাকতেই পারে আমাকে আমি জানি না আমার হায়াত পথ দুজি দোল কারাতে কার হাতে আল্লাহর হাতে আমার জীবন মিথ্য কে করেন আল্লাহ আমার মুক্তি কে করছেন আমি উপর ভরসা করবো আল্লাহর উপর সেই ভরসায় আমি আছি আপনাদেরকে সে আপনাদের দোয়া চাই আর আপনাদের আমার নেত্রীর জন্য দোয়া চাই